ডেফিনেটলি এত লোকজন আছে, শুনবে, শুনবে না কেন? আর আমরা তো অন্য প্রফেশনের লোকজন নয়, নিজে তো ডাক্তার, অতএব আমাদের কাছে ওই সাম্প্রদায়িক বা অন্য কোনো কিছু নেই।
নেই, কিন্তু পরিস্থিতিটা যা আছে খুলে বলতে হবে, কারণ এই এই হয়ে আছে। আর মমতার অর্গানাইজেশন আছে, এই দুটো মিলিয়ে।
বিছানায় শয্যাশায়ী অবস্থায় রয়েছেন, সেই জায়গাটা দাঁড়িয়ে বিজেপির প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি আপনার কাছে আজকের আশীর্বাদ চাইতে এলেন, কি আশীর্বাদ করলেন?
আমি বলেছি মঙ্গল হোক আপনার, শুভ কামনা করি, করেও আবার ব্যাখ্যা দিয়ে বলে দিয়েছি যে এই এলাকাটা কি মানে ডমিনেটেড।
কি ব্যাখ্যা দিয়েছেন?
বলেছি যে এই এলাকাটা মুসলিম ডমিনেটেড আর মমতার অর্গানাইজেশন আছে।
ডাক্তার কান্ডারিকে কি কোনো নির্দেশ করেছেন যে কিভাবে চলতে হবে এই নির্বাচনে?
না, উনি তো ডাক্তারবাবু আমাকে দেখলেন, এটা একটা এক্সট্রা বেনিফিট আমার কাছে যে একজন ডাক্তার এলেন এবং তিনি আমার আশীর্বাদ চাইলেন, আমি তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি এবং সমস্ত সিচুয়েশনটা ব্যাখ্যা করে বলেছি। মানে শুধু বললে তো হয় না, তার পারিপার্শ্বিকতা বলে সেটা তোকে খুব বলতে হবে, সেটা বলেছি অল্প কথায়।
বিজেপি প্রার্থী আপনার বাড়িতে এসছে আশীর্বাদ চাইতে, বিগত দিনে বা আগামী দিনে কি তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল আপনার কাছে আশীর্বাদ চাইতে এসেছিলেন বা আসবে?
না, প্রতিমা আসার দরকার নেই, তোর তো অর্গানাইজেশন আছে, ওর এমএলএ এই এলাকার, সে হচ্ছে ওর মূল এজেন্ট, সে তো দাবি বেড়ায়।
তার মানে কি আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে ওদের কাছে?
আর প্রয়োজন ফুরিয়ে গেছে, সে তো অনেকদিন ফুরিয়ে গেছে। তবে ওই অর্গানাইজেশনটা আছে ওদের, সেইটি ওদের মানে মূল জায়গা আর কি, অঞ্চল থেকে আরম্ভ করে ওপরের দিকে আছে। আর এমএলএ খুব দাপুটে এমএলএ।
মানে কোন এমএলএর কথা বলছেন?
ওই আমাদের ক্যানিং পূর্বের যে এমএলএ সরকার।
শওকত মোল্লার কথা বলছেন?
হ্যাঁ,
আর প্রতিমা মণ্ডল যদি আশীর্বাদ চাইতে আসেন, কি আশীর্বাদ করবেন?
দুজনের আশীর্বাদ তো করা যায় না। আশীর্বাদ প্রতিমা মণ্ডল আসার দরকার আছে বলে মনে হয় না। যদি আসে তো আমি বলবো যে আমি একজনকে আশীর্বাদ করেছি।
দ্বিতীয়বার আর করবেন না?
না।
ও ব্যাপারে আমি খুব স্ট্রং।
বাড়িতে আপনি কেন?
উনি অসুস্থ, সেই জন্য ওনাকে দেখতে এটা সৌজন্য সাক্ষাৎ, সিনিয়র মানুষজন তখনকার দিনে সাউথ 24 পরগনায় রেজ্জাক সাহেব যা বলতেন সেটাই চলতো, সেই জন্য সৌজন্য সাক্ষাৎ।
হ্যাঁ,
ওনার শারীরিক অসুস্থ, একজন ডাক্তার হয়ে একজন মানুষের খোঁজ খবর নেওয়া, কেমন আছেন সেটাই সাক্ষাৎ ওনার সাথে।
কি বুঝলেন ওনার শরীর কেমন হয়েছে?
শরীর বয়সজনিত কারণে অসুস্থ, বয়স্কজনিত কারণে প্রেশার আছে, প্রেশারের ওষুধ খাচ্ছেন, কন্ট্রোলে আছেন।
এটা তো একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এখানে কেমন প্রচারে সাড়া পাচ্ছেন এবং রেজ্জাকদার আশীর্বাদ পেলে কি মনে হয় সাড়া আরো জোরে জমবে?
হ্যাঁ, ওনার আশীর্বাদ পেলে তো ডেফিনেটলি ভালো হবে, আমরা আশীর্বাদ চাইব।
আশীর্বাদ তো করেছি অলরেডি,
কি আশীর্বাদ করলেন?
করলাম যে মঙ্গল হোক।
উনি আশীর্বাদ করলেন যাতে করে মঙ্গল হয়, এটুকুই কামনা করলেন।
রেজ্জাক সাহেবের আশীর্বাদ পেয়ে আপনি কতটা খুশি?
আমি ভীষণ খুশি, রেজ্জাক সাহেব দীর্ঘদিনের একটা সিনিয়র মানুষজন, দুর্দান্ত প্রতাপ নেতা, ওনার আশীর্বাদ থাকলে আমরা ডেফিনেটলি জয়লাভ করতে পারবো।